রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। এখানে যে একটা বাড়ি দেখাবো, এখানে আপনার মার্কেট পজিশন 30 ফিট সহ। দোকান কয়টা? তিনটা, তিনটা দোকান। দোকান হচ্ছে তিনটা, তিনটা দোকান। হ্যাঁ হ্যাঁ, তিনটা দোকান একবারে 30 ফিট রাস্তার সাথে এই বাড়িটা আপনার বিক্রি করা হবে। হ্যাঁ, জমির পরিমাণ হলো 6 শতাংশ, রুম আছে টোটাল 11টা, দোকান তিনটা, ভাড়া আছে 70,000। এটা হচ্ছে এই পাশের সীমানা, এই যে এটা হচ্ছে মিটার, এগুলো হচ্ছে রুম। টোটাল রুম আছে আপনার 11টা। এটা হচ্ছে যে চুলা আছে, এটা হচ্ছে কিচেন রুম, এদিকে রুম আছে আপনার যে পাশে ছাদ করা বাড়ি। এখানে টোটাল রুম আছে 11টা, তিনটা দোকান আছে। টোটাল 70,000 টাকা আপনার রানিং ভাড়া আসতেছে। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এগুলো হচ্ছে রুম, রানিং ভাড়া, একবারে 30 ফিট রাস্তার সাথে আপনার এই বাড়িটা বিক্রি করা হবে আর্জেন্ট। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, whatsapp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এখানে যে ওয়াশরুমও আছে, এটা হচ্ছে ওয়াশরুম। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। এই যে এদিকে আপনার রড দেওয়া আছে, পরবর্তীতে চাইলে আপনার এদিকে ছাদ বাড়াইতে পারবেন। একটা রুম দেখাই, এটা হচ্ছে রুমের সাইজ, এটা হচ্ছে রুমের সাইজ। এই বাড়িটি আপনার বিক্রি করা হবে। এটা তো ভাবি, এটা তো কলম করা না, না ব্রিক ছাদ, ব্রিক ছাদ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্রিক ছাদের উপরে করা, এটা নতুন করা হয়েছে। এই বাড়িটি আপনার বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, whatsapp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন। হচ্ছে আপনার এখানে 70,000 টাকা রানিং ভাড়া আসতেছে। জমির পরিমাণ 6 শতাংশ, রাস্তা 30 ফিট, সামনে দোকান হচ্ছে তিনটা। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, whatsapp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। ওদিকে ওদিকে, এটা হচ্ছে রাস্তা, না না, এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে রাস্তা, 30 ফিট রাস্তা, এটা হচ্ছে রাস্তা। আর এটা হচ্ছে আপনার এই যে বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন দোকান আছে তিনটা। এই বাড়িটা আপনার বিক্রি করা হবে। রাস্তা হচ্ছে 30 ফিট। সবাই ভালো থাকুন।